আমরা যদি ভাই ভুয়া হইতাম, আমাদের কি কার্ড দিল কেন, এমআইএস দিল কেন বলেন?
এনসিপির পিছনে মূল ছিল মাস্টারমাইন্ড, মাস্টারমাইন্ড পঁচিশে হইবে জুলাই যোদ্ধা আন্দোলন, এটা স্বৈরাচার ইউনূসের একটা কবিতার মতো, একটা বাচ্চা এই কবিতাটা লিখতে পারে। যে কবিতাটা লেখছে ওনাকে বলবো একটু ভালো করে কবিতাটা লেখুন ভাই, এতটুকু বলবো।
ঘোষণাপত্র কি এখনো দিয়েছে?
না, ঘোষণাপত্র খসড়া জারি করছে।
ঘোষণা যেই খসড়াটা দিয়েছে সেই খসড়াই অনুযায়ী একটা সম্পূর্ণ মূলা পচা মূলা সমান। আর ওরা এই হামলা কেন করছে? উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে জবাব দিতে হবে। আমাদের জুলাই আহতদেরকে কেন গায়ে হাত দিল?
পুলিশ এখন হামলা করলো কেন?
পুলিশ কেন হামলা করলো আমাদের উপরে?
জাহাঙ্গীর আলমের জবাব দেওয়া লাগবে, না পিঠের চামড়া থাকবে।
জাহাঙ্গীর আলমকে জবাব দেওয়াই লাগবে। আর এর পিছনে এর পিছনে মাস্টারমাইন্ড ছিল এনসিপি।
আর ভাই আমরা যদি আমরা যদি ভাই ভুয়া হইতাম, আমাদের কি কার্ড দিল কেন, এমআইএস দিল কেন বলেন?
এনসিপির পিছনে মূল ছিল মাস্টারমাইন্ড, মাস্টারমাইন্ড। আমরা এনসিপি, আমরা আমরা এমআইএস করতে চাইছিলাম না, আমরা গ্যাজেট করতে চাইছিলাম না, সম্পূর্ণ এমআইএস এর।
শরীরে শিলি কি কোনো সময় যায়? শরীরে শিলি কোনো সময় যায় না। আমি গুলি খাইছি, আমার প্রমাণ আছে।
আমি বলি এনসিপির একটা নেতাকে দেখাতে পারবো না কেউ এমআইএস করছে, কেউ গেজেট ভুক্ত হয়েছে। শুধু আমাদেরকে গেজেট ভুক্ত করেছে মারার জন্য, আমাদেরকে মারার জন্য। আমি কালকে সেদিন আমাদের কুষ্টিয়াতে যে দৌলতপুরে একজন আছে,
দুশোর উপরে বুলেট, এই বুলেট কে মারছিল? এই বুলেট কে মারছিল?
আচ্ছা আপনারা
ফ্যাসিস্ট শেখ হাসিনা নাকি সমন্বয়করা? আমি কেমনে ফেক ফেক জুলাই যুদ্ধ হয়? আমি কেমনে ফেক জুলাই যুদ্ধ হই? আমাদের উপরে হামলা করছে। তো এই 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 হামলার ভিতরে যারা যুক্ত, এই হামলার ভিতরে
আচ্ছা, আপনি কোন জায়গায় ই করছিলেন, আন্দোলন করেছিলেন?
এই যে শাহবাগ মোড়ে,
আচ্ছা, আপনার জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধাদের তো কাট করা হয়েছে।
হ্যাঁ এই যে
আচ্ছা, আর যারা আপনাদের উপর আক্রমণ করেছে তাদের কাছ থেকে কোনো কার্ড টার্ড পেয়েছেন?
তারা তো কার এখানে ইতে আসেনি, ওরা আসে আক্রমণ করতে। ওরা আক্রমণ করছে, আমার এটাই বুঝে উঠে যায় না আহত যুদ্ধ কিভাবে আহত যুদ্ধের উপর আক্রমণ করে। তো আমি এটাই মনে করি ডক্টর ইউনূস বর্তমানে same to same but different. আদা ডক্টর ইউনূস মাফি কইস, আদা কুল্লা হাইওয়ান, আদা খেলফ, আদা সুরতা মাফি কইস, সেম সেম, আদা সুরতা আদা পুলিশ সেম সেম সরে সাব, আদা নফর মাফি কইস ওয়াল্লাহ। আমি বলতে চাই এটা দুই হাজার চব্বিশে হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার পঁচিশে হইবে জুলাই যোদ্ধা আন্দোলন। এটা স্বৈরাচার ইউনূসের এক এই এক স্বৈরাচার ইউনূসের যদি এটার ভিতরে না থাকতো, ইনভলভ না থাকতো, ওয়েট, যদি ইনভলভ না থাকতো, আমাদের জুলাই যোদ্ধাদের আমাদের গ্যাজেট আছে, জুলাই যোদ্ধা কার্ড আছে, ওকে, কিভাবে আমাদের উপরে হামলা করতে পারে?
আচ্ছা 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 আচ্ছা, একটা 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 প্রশ্ন, একটা প্রশ্ন একটা প্রশ্ন, আপনারা এখন ডক্টর ইউনূসকে স্বৈরাচার বলছেন, কিছুদিন আগে আপনারাই কিন্তু আন্দোলন করে আপনারাই ডক্টর
হ্যাঁ, কেন আমাদের উপরে কেন আক্রমণ হয়?
আমরাই বসেছি।
ইউনূসকে বসিয়েছেন, তারপর এখন কেন আপনারা ডক্টর ইউনূসকে স্বৈরাচার বলছেন?
হ্যাঁ, আমরা বসেছি, যেমনটা আমরা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, বৈষম্য দূর করেছি, কিন্তু বৈষম্য দূর হয়নি, এখনো বৈষম্য রয়ে গেছে। যারা ক্ষমতা আসে ওরে ওরে বৈষম্য গঠায়। তো আমি
ডক্টর ইউনূস সরকারই দিছে, আপনারা
উনি আমাদেরকে দিছে। তো এখন আমি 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 ওয়েট করি জুলাই যোদ্ধা কার্ড, ওয়েট ওয়েট, জুলাই যোদ্ধা কার্ড ডক্টর ইউনূস আমাদেরকে দিছে। পুলিশ কিভাবে বলতে পারে যারা আক্রমণ করছে ওরা রিয়েল যোদ্ধা, আমরা ফেক যোদ্ধা? আমার শরীরে দুশোর উপরে চড়া বুলেট।